হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন জয় মিশকাকে অপমান করে নিজের বাড়ি থেকে বের করে দিল। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। মিশকা আসলো জয়কে থ্যাট দেওয়ার জন্য, দীপার কাছ থেকে যেন জয় দূরে থাকে, তাকে যেন তার পরিচয় তার দীপার কাছে না বলে। জয় বলে, তুমি আমার কিছুই করতে পারবে না, তুমি আমার মারও কিছু করতে পারবে না। একবার যখন তুমি আমাকে লুকিয়েছিলে তখন মনে আছে আমার মাঝে তোমাকে কি পরিমাণ বেধড়ক মারধর করেছে। তখন মিশকা বলে, বুঝেছি তুমি ভীষণ চালাক, তুমি আমার কথায় শোনো নাই, এটার ফল তোমাকে পেতে হবে। এদিকে দীপা জয়কে নিয়ে বাড়ি আসলো। দীপ বাবাকে দেখে প্রচণ্ড খুশি হলো। দীপা জয়কে নিয়ে ঘরে ঢোকার আগে তখন অলি দীপকে সান্ত্বনা দিচ্ছিল, তুমি চিন্তা করো না, তোমার বাবা ঠিক চলে আসবে। আমার মা যেহেতু বলেছে তোমার বাবাকে ছাড়িয়ে আনবে, তাহলে অবশ্যই ছাড়িয়ে আনবে।
দীপা যখন
শুনলো অলির মুখে মা ডাক, তখন দীপা বলে, সোনা তুই কি বললি আরেকবার বলবি? আমার পরাণটা জুড়িয়ে গেছে। অলি দীপাকে দেখে আবার খারাপ আচরণ শুরু করে, বলে, তোমার কারণে আমাদের পরিবারে এত অশান্তি চলে এসেছে। উর্মি বলে, তুই মুখ সামলে কথা বলবি, আমার দিদিকে তুই অপমান করতে এসেছিস, তাহলে এখান থেকে চলে যা। অলি বলে, আমার এখানে আসাটাই ভুল হয়েছে। তখন অলি চলে যায়। দীপা সূর্যকে বলে, তুমি চলে যাও ওর সাথে। এদিকে শাক্যদীপ সরকার দীপাকে ফোন করে, আপনি কি জয়কে নিয়ে বাড়ি ফিরেছেন? তাহলে তাড়াতাড়ি বাড়ি আসুন, জয় আপনাকে ভীষণ মিস করছে। দীপা বলে, আসছি।